মেয়ের কুকীর্তির জন্য পিতা মাতার একই সাথে আত্মহত্যা, ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি এলাকায়। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম এলাকার আগরডাঙ্গা পঞ্চায়েতের আরনা গ্রামের ক্যানেলপাড়া এলাকায়। জানা গিয়েছে, পাশের গ্রাম নবস্তায় রমজান শেখের সঙ্গে বিয়ে হয় মেয়ে রাবেয়া বিবির। বেরু গ্রাম পঞ্চায়েতের জামশেদ শেখের সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল রাবেয়া বিবির। অভিযোগ, জামশেদ শেখের সাথে ষড়যন্ত্র করে স্বামী রমজান শেখের ওপর প্রাণঘাতী হামলা চালায় রাবেয়া। গুরুতর জখম অবস্থায় রমজান শেখ বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। পুলিশ সূত্রে খবর, কেতুগ্রাম থানায় ঘটনার অভিযোগ দায়ের হলে পুলিশ তদন্ত করে জানতে পারে রাবেয়া এই কেসের মূল আসামি এবং তাকে গ্রেফতার করে। মেয়ের প্রতি ঘৃণায় এদিন বিকেলে রাবেয়ার বাবা সমীর শেখ ও মা চিনাই বিবি দুজনেই আত্মহত্যা করেন। সোমবার ভোররাতে স্বামী স্ত্রীকে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় গ্রামের মানুষ। কেতুগ্রাম থানায় পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কাটোয়া মহকুমা হাসপাতালের মর্গে পাঠায়। এদিন বিকেলে স্বামী স্ত্রীর শেষ কার্য সম্পন্ন হয়। ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ব্যুরো রিপোর্ট, Exposebarta.